দুশমন সে আমর আজকে ইসলামের জন্য কত বড় উপকারী মানুষ। শুধু তাই নয় রে মুসলমান, ইসলামের ইতিহাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইরেক্ট হত্যা করার জন্য দুইটা লোক বড় সাহস দেখিয়েছে, দুঃসাহস। এর মধ্যে একজন ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হলো সুরাকা বিন মালিক। সুরাকা বিন মালিক হলো ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে মদিনায় রওনা করলেন, ওই গুহার মধ্যে আমার নবী ঢুকে গারে সুরের মধ্যে রাসূলুল্লাহ তিন দিন তিন রাত আত্মগোপনের মধ্যে ছিলেন। কাফির মুশরিকরা কোথাও নবীজিকে খুঁজে পায় না। ঘোষণা করে দিয়েছে কাফিরেরা, কেউ যদি মুহাম্মদকে এনে দিতে পারো, জীবিত হোক অথবা মৃত হোক, মুহাম্মদকে যদি মক্কায় হাজির করতে পারো, তাকে একশো লাখ তাকে পুরস্কার দেওয়া হবে। সুরাকা বিন মালিক এই ঘোষণাটার লোভ সামলাতে পারে নাই। নবীজির পেছনে পেছনে নবীজিকে খোঁজার জন্য বের হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন মদিনায় যাওয়ার স্বাভাবিক যেই রাস্তা, সেই রাস্তা দিয়ে সেদিন তিনি যান নাই, গোপন রাস্তা দিয়ে নবীজি চলছিলেন। খবর নিয়ে নিয়ে সুরাকা বিন মালিক গোপন রাস্তায় নবীজির পেছনে রওনা করেছে। আমার নবীর একদম কাছাকাছি যখন চলে যায়, দূর থেকে নবীজিকে নাম ধরে ডাক দিয়েছে। রাহমাতুল লিল আলামিন দূর থেকে ইশারা করে ডেকে বললেন, এই সুরাকা, সামনের দিকে আগাও না, আমার রাস্তা গতিরোধ করো না, আমাকে বাধা দিও না, আমাকে ধরে মক্কায় নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে আর আগায় না। এরপরেও যখন সুরাকা সামনের দিকে আগায়, রবের খেলা শুরু হয়ে যায়। সুরাকা তাকিয়ে তাকিয়ে দেখে যে ঘোড়ার পিঠে সওয়ার অবস্থায় ছিল, ঘোড়ার পা দুটো যেন আস্তে আস্তে করে বালুর মধ্যে গেড়ে যায়। সুরাকার মনে বড় ভয়, লাফ দিয়ে ঘোড়ার পিঠ থেকে নিচে নেমে গেল সুরাকা। এবার বারবার করে রশি ধরে ধরে টানে, লম্বা সময় কষ্ট করে ঘোড়াটা বালুর থেকে সরাইল। এতক্ষণে নবীজি আরো সামনের দিকে চলে গিয়েছেন, কিন্তু লোভ সামলাইতে পারে না। একবার চিন্তা করে না, নবীজির পেছনে যাব না, হয়তো গজবে পতিত হয়ে যাব। এরপরেও লোভ সামলাইতে পারে না, একশো লাখ লোক আমাদেরকে পুরস্কার দেওয়া হবে। এবার আবার রওনা হয়, একদম নবীজির কাছাকাছি যখন চলে যায়, নবীজি আবারও ডেকে বলে, সুরাকা, সামনের দিকে আগাবি না। কিন্তু এরপরেও যখন আগায়, হঠাৎ করে দেখা যায় ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। চারিদিক থেকে বালু আর ঘূর্ণিঝড় হয়ে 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 একদম ঘোড়ার কোমর পর্যন্ত, এমনকি সুরাকার কোমর পর্যন্ত বালুর মধ্যে ডুবে যায়। ঘোড়াটা কোনো কায়দায় মাথা উঁচু করে আছে। সুরাকা ভয় পেয়ে গেছে, নিশ্চিত আমি এটা দুনিয়ার কোনো বালা মুসিবত নয়, এটা আমার মালিকের দেওয়া, আল্লাহর দেওয়া গজব। ওখানে দাঁড়ায় ডাক দিয়েছেন, মুহাম্মদ, আমার যদি তুমি বাঁচাও, ওয়াদা দিলাম তোমার বিরুদ্ধে আর চক্রান্ত করব না। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, সুরাকাকে তুমি মুক্তি দিয়ে দাও। ও তার ভুল বুঝতে পেরেছে। দেখেন তো কত রহমতের নবী আমার। সুরাকার বিরুদ্ধে চক্রান্ত আমার নবী কোনো প্রতিশোধ করতে যান নাই, বরঞ্চ সুরাকাকে মাফ করে দিলেন। আল্লাহ পাকের কাছে দোয়া করার পরে দেখা গেল ঘোড়ার পাটা বালুর থেকে উঠে এসেছে। এবার সুরাকা দাঁড়িয়ে বলে, মুহাম্মদ, নিশ্চিন্তে তুমি মদিনার রাস্তায় হাঁটো, আমি সুরাকা তোমার পাহারা দেব। কোন কাফির যদি তোমারে খুঁজতে আসে, মক্কার কোন দুশমন যদি তোমাকে খুঁজতে আসে, তাদেরকে বিভ্রান্ত করে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম। তোমার ব্যাপারে আমি তাদেরকে বলবো না, তোমার ব্যাপারে তাদেরকে জানাবো না। নবীজি সুরাকার প্রতি এত আনন্দিত হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন। দোয়া করলে, এই সুরাকা, যদিও তুমি এখন কালিমা পড়ে মুসলমান হও নাই, কিন্তু তোমার জন্য আমি নবী ভবিষ্যৎবাণী রেখে যাই, হয়তো সেদিন আমি নবী দুনিয়ার মধ্যে থাকবো না। এমন একটা দিন আসবে রোম সম্রাটের মাথার মুকুট তুমি মাথায় পড়বে। সুরাকার দিলের মধ্যে কথাটা গেঁথে গেল। লম্বা সময় চলে গেল। মক্কা বিজয়ের সময় সুরাকা বিন মালিক নবীজির হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুরাকা বিন মালিক মুসলমান হয়ে যাওয়ার পর অল্পদিন পরেই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় হয়ে গেলেন। আমার নবীজি বিদায় হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ভার গ্রহণ করলেন, আমিরুল মুমিনিনের দায়িত্ব গ্রহণ করলেন। কিছুদিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এরপরে দায়িত্বভার গ্রহণ করলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমরের জামানায় রোম রাজ্য বিজয় করা হলো। রোম রাজ্য থেকে যখন গনিমতের মালগুলো মদিনার মধ্যে ঢুকতেছে, হযরত ওমর সমস্ত মালগুলোর মধ্য থেকে খুঁজে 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 রোম সম্রাটের মাথার মুকুটটা খুঁজে বের করেছে। স্বর্ণের মাথার মুকুটটা লইয়া হযরত ওমর দাঁড় করায়া বলে, সুরাকাকে ডাক দাও, নবীজি ভবিষ্যৎবাণী করেছে, আর কারো প্রাপ্য নয়, এই মাথার মুকুটটা সুরাকা বিন মালিককে পরায়া দেব। এই দুনিয়ার যুবক, আজকে তুমি গুনাহের মধ্যে লিপ্ত আছো, হারাম কাজের মধ্যে লিপ্ত আছো। উলামায়ে কেরাম তোমাদের ঘৃণা করে না, উলামায়ে কেরাম তোমাদের বিরুদ্ধে বলে না। আমি যদি আমার যুবকদেরকে বলতে পারো, যুবক ভাই, হুজুর আমার পায়ে ধরলে আমি দ্বীনের রাস্তায় চলবো, এই মাহফিলের মানুষের সামনে আমি তোমার পায়ে হাত দিতেও তৈয়ার আছি। এ ভাই, যদি তুমি বলো হুজুর আপনি আমার বুকে বুক মিলাইলে আমি দ্বীনের রাস্তায় চলতে রাজি আছি, আমি তোমাকে তারপরও বুকের রাস্তায় বুকে বুক মিলাতে রাজি। তারপরও তোমাকে অনুরোধ করে যাই, সাবধান, শয়তান তোমাকে গোমরাহ করে দিতে চায়, শয়তান তোমাকে বেঈমান করে দিতে চায়, শয়তান তোমাকে জাহান্নামে নিয়ে যেতে চায়। সাবধান, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলো না, শয়তানের ধোকায় পড়ে বেঈমান হয়ে জমিন থেকে বিদায় হও না, জালেমদের ধোকায় পড়ে পড়ে ইসলামের বিদ্বেষী হয়ে যাও না, ইসলামের বিরোধিতা করো না। কেন বলি জানো? কয়দিন দুনিয়ায় বাঁচবা বলো না বাজার, আজ দুনিয়া আছি, আগামীকাল দুনিয়ায় থাকবো এমন কোন গ্যারান্টি নাই। ঠিক না বেঠিক? একটু আওয়াজ করে চিল্লায় বলেন। এই দুনিয়ায় তো আসার সিরিয়াল আছে, বাজান যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি, আজকেও বলে যাই, এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, আরে বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। হে বাজান, এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে চিল্লায় বল। আজকের ময়দানটার দিকেও তাকিয়ে দেখো, কত মানুষ খুঁজলে পাওয়া যাবে, কত মানুষের ঘরে যেন মা নাই, কত মানুষের ঘরে যেন বাবা নাই। বাজান রে, আমি আজাদের ঘরেও তো আমার মা নাই, মা জমিন থেকে বিদায় হয়ে আল্লাহর কবরে চলে গেছে। আমার মতো কে কে মা হারিয়েছেন বাজান, হাতগুলো উঁচা করে দেখা। কার কার ঘরে বাবা নাই, আপনারাও হাত একটু উঁচা করে দেখা, হাতগুলো তুলে রাখেন। আমার যুবকেরা তাকিয়ে দেখুক, মা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানিগুলো বের হয়। নামাবেন না, হাতগুলো তুলে রাখে। ও যুবক রে, তাকায় দেখ এই মানুষগুলোর মধ্যে কত মানুষ আছে এদের ঘরে মা নাই, কত মানুষ আছে এদের ঘরে বাবা নাই, কত মানুষ আছে এদের ঘরে আব্বা আম্মা দুজনের কেউ নাই। আবার এমনও তো মানুষ এখানে পাওয়া যাবে, হাতগুলো নামান, এমন মানুষ এখানে পাওয়া যাবে যারা সন্তান কেউ হারিয়েছে, আছে না নাই? জোরে একটু আওয়াজ করে বলো। ওই ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুলে গত কিছুদিন আগে যে বিমান দুর্ঘটনা হলো, কত মানুষের কলিজার টুকরা সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেল। মা রাস্তার পাড়ে দাঁড়ায় দাঁড়ায় চিল্লা চিল্লা কান্দে আর ডেকে বলে, আমার সন্তান কই?
জীবনের বিনিময়ে যদি আমার সন্তানকে পাওয়া যায়, আমি সন্তানকে গ্রহণ করতাম। এই দুনিয়ার বাজার, এত লাশ তোমার আমার সামনে, এরপরেও কি দিলের মধ্যে একটু অনুভূতি তোমার আমার হয় না? কত মানুষ তো জমিন থেকে বিদায় হয়ে গেল, কত মানুষ হার্ট অ্যাটাক করে জমিন থেকে বিদায় হলো, কত মানুষ মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেল, কত মানুষ ট্রাকের চাপায় পড়ে মারা গেল। তোমার কি এরপরে মনে হয় না জমিন থেকে একদিন বিদায় নেওয়াই লাগবে? সাবধান করে বলে ভাই, আজরাইল পেছনে গুড় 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 করে ঘুরে, যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে আজরাইল কিন্তু সামনে এসে দাঁড়িয়ে যাবে। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে, গুনাহগার।